স্থানীয় রাজনৈতিক নেতাদের টাকার দাবির জেরে ধান কেনা বন্ধ করে দিয়েছেন পাইকারেরা। এই অভিযোগে উত্তাল হয়ে উঠল গঙ্গারামপুরের সুখদেবপুর। বুধবার সকালে ধান বিক্রি করতে এসে বাধার মুখে পড়ে বিক্ষুব্ধ কৃষকেরা রাস্তা অবরোধ করেন। ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কৃষকদের অভিযোগ, কিছু নেতা পাইকারদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করেছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ কৃষকেরা। ফলস্বরূপ পাইকারেরা ধান কেনা থেকে পিছিয়ে আসছেন। এই অবস্থায় ফসল মাঠে পড়ে নষ্ট হওয়ার আশঙ্কায় রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন কৃষকেরা। প্রতিবাদে সকাল থেকে সুখদেবপুর বাজার সংলগ্ন রাস্তায় বসে পড়েন তারা। প্রায় এক ঘন্টা ধরে পথ অবরোধ চলে। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গারামপুর থানার পুলিশ। কৃষকদের সঙ্গে কথা বলে এবং শান্তিপূর্ণ আশ্বাস দিয়ে অবরোধ তুলে নেওয়া হয়। এ বিষয়ে বিক্ষোভকারী কৃষক নীলকমল মুর্মু কি বলছেন শুনবো।
আমি আজকে সকালে ছেলের হাতে ধান পাঠিয়ে দিয়েছি বাজারে, ঠিক আছে? ছেলের মানে ভর্তি হবে স্কুলে, তারপরে আমার পঞ্চাশ হাজার টাকা পাট খাটিয়েছি। তো ধান আমার ছেলে বলছে, ফোনে বলতেছে, বাবা পাইকারগুলা ধান নিচ্ছে না। কেন নিচ্ছে না? হঠাৎ করে কেন নিচ্ছে না? বলতেছে কি গতকালকে কি যেন গন্ডগোল হয়েছে, কিছু নেতাগুলা মানে ওখান থেকে ধলতা চেয়েছিল
কাদের কাছ থেকে ধলতে চেয়েছিল?
এই পাইকারের কাছ থেকে, কিন্তু পাইকার দিতে রাজি হয়নি।
আচ্ছা, তারপরে?
কেন দেবো আমরা ধলতাটা?
হ্যাঁ। আচ্ছা।
ওই জন্যে ওরা বলতেছে আমাদের এটা যতক্ষণ সুরাহা হবে না আমরা ধান কিনতে পারবো না।
হুম।
এই জন্যে আজকে আমরা পথটা অবরোধ করেছিলাম।
তারপর পুলিশ গিয়েছিল?
পুলিশ গিয়েছিল, পুলিশ যেয়ে অবরোধটা তুলে নিয়েছে।
পরিস্থিতি সা- আর পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ আশ্বাস দিল আমাদের থানায় আসো, তোদের সুরাহা করে দেব।
ঠিক আছে, নাম আপনার?
নীলকমল মুর্মু।
পাশাপাশি আরেক বিক্ষোভকারী কৃষক কেলমান মার্ডি কি বলছেন শোনাবো।
ধান
কি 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 জন্য বলুন, ঘটনাটা কি?
ধান হঠাৎ করে পাইকার আমাদের ধান নিচ্ছে না। যতগুলো পাইকার আছে সব পাইকারগুলো দোকান বন্ধ করে রেখেছে, আমাদের ধান নেবে না কেউ। আমরা অথচ কেউ জানি না। আজকে আমাদের স্কুল ফি দিতে হবে, অনেক কিছু মানে কারো বন্ধন আছে,
কেন পাইকাররা ধান নিতে চাইছে না কেন?
ধান নিচ্ছে না, ওরা নিবে না। ওরা গতকালকে কি গন্ডগোল হয়েছিল শুনলাম, ভোট আমাদের সিন্ডিকেটে মারপিটও হয়েছিল। আমাদের মাফিয়া কে কে আছে জানি না, নাম বলতে পারবো না যদিও সঠিক। এক বড় গাড়ি নিয়ে আসছিল, ষোলো চাকার লরি, ওটাতে লোড করার সময় লোড করার সময় ওটা হচ্ছে তোমার হ্যাঁ সাতটা না সাড়ে সাতটা, আটটার দিকে, আটটার দিকে আটটার দিকে হবে।
হ্যাঁ, তারপর বলেন না, বলেন।
ঠিক সেই সময় তিনজন না চারজন গিয়েছিল, যাই বলতেছে আমাদের সত্তর হাজার টাকা, নাম তো আমি বলতে পারবো না, আমাদের এলাকার নেতাগুলো, হ্যাঁ লোকাল ছেলে,
কারা গিয়েছিল ওটা? এলাকার নেতারা? আচ্ছা, গিয়ে কি বলছে?
ওরা যাই বলছে যে আমাদের সত্তর হাজার টাকা দিতে হবে।
আচ্ছা,
এবার পাইকার তো দিতে পারবে না, বলছে আমি কোথা থেকে পাবো অত টাকা, কি করে আর কেন বা দিব, আমি তো পাইকার, আমি ধান নিচ্ছি। এবার ধান নিয়ে লোড করতেছে লরিতে, এবার লোড করতে দিবে না। ওই সময় কিছু মাফিয়ারা যায় মারপিট করে আর কি, ওদের কাজের লোককে, লেবারকে,
মানে যারা পাইকার নিতে এসেছিল তাদের লেবারকে।
হ্যাঁ হ্যাঁ তাদের লেবারকে।
হুম হুম তারপরে
তারপরে তো আজকে সকালে আসে আমরা ধান বিক্রি করব, আজকে সকালের কথা, ধান আজকে নেবে না, সবাই বন্ধ করে দিয়েছে। এবার তাহলে আমাদের তো টাকার তো পয়সার দরকার আছে, অনেক পাঁচজন পাবে টাকা, এবার দিতে পারছি না, হট করে বন্ধ করলো। তাহলে
যারা গন্ডগোল করলো তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
যুক্ত তো হয়তো আছে নিশ্চয়, যদিও আমাদের নাম বলেনি, হয়তো নাম বলেনি, যদিও কে কে কারা কারা আসছিল।
তারপরে সেই পরিপ্রেক্ষিতে আজকে কি করলেন? পথ অবরোধ করেছিলেন?
আজকে পথ অবরোধ করেছিলাম মোটামুটি ঘন্টা দুয়েকের মতো।
আচ্ছা,
তারপরে প্রশাসন যায়, প্রশাসন যায়, অনেকক্ষণ কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি করার পরে পাইকার এবং আমরা যেগুলা কৃষক, পরে প্রশাসন যায় বলছে যে চলো তাহলে থানায় এটা মিটমাট করি। এই আশ্বাস নিয়ে আমরা আমরা চাইছি পাইকার পুনরায় আমাদের ধান নিতে, ধান নেব, কারণ আমরা গরিব মানুষ, পাট খাটিয়েছি, আমাদের টাকার প্রয়োজন আছে।
আপনারা কি চাইছেন এখন? না, নাহলে ধানগুলো কি যদি না নেয় তাহলে কি ধানগুলো নষ্ট হয়ে যাবে, কি মনে করছেন?
অবশ্যই নষ্ট হবে, আমাদের অনেক কিছু দেওয়ার আছে, সার দোকানে টাকা পাবে, এবার কারো বন্ধন আছে, স্কুল ফি আছে, এগুলো দিতে দিতে হবে।
ঠিক। আপ- আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে ক্যালেমেন মার্ডি।
তবে পুলিশ জানিয়েছে পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে, অভিযোগের সত্যতা যাচাই করে প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.